বর্তমানে United Kingdom এ থাকা ভেরি ডিফিকাল্ট। যেমন হোম অফিস আপনাকে শোষণ করতেছে, তেমন একটা চক্র আপনাদেরকে এখানে নিয়ে আসবে, সবকিছু মানে একটা ব্রাইট ফিউচার প্রমিস করে, কিন্তু নাথিং will materialise. আপনারা যে হারে টাকা পয়সাগুলো ইনভেস্ট করে আসেন, অনেক ক্ষেত্রে আপনারা এর অর্ধেক টাকা দিয়েও কিন্তু আপনি অন্য অন্য দেশে যেতে পারেন। আমার সাথে যারা পরিচিত গেছে, প্রত্যেকে সাফার করতেছে। They are exploited in restaurant, they are exploited in the other sector. 6 দিন কাজ করে ওরা 100 পাউন্ড বেতন পায় না, বাট ইনশাল্লাহ আমি কানাডায় আসে আমি this amount of money I am earning and I am a happy man now.
দেখি কল বা কমেন্ট কি দেয়া হয়। হোম কুক, বাসায় রান্না করে তাজ ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার refugee status A leave to remain পেয়েছি। আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ। আপনাদের প্রোগ্রাম দেওয়া ছোট ছোট টিপসগুলো আমি আমার কেসে অ্যাপ্লাই করেছিলাম। পরবর্তী আরেকটা প্রশ্ন আছে তার। ফর এক্সাম্পল, নাশিদ স্যার এর বলা ডকুমেন্টগুলো ভালো করে দেয়ার টিপস, তাজ স্যার এর কি অযথা
অযথা ডকুমেন্টস না দেওয়ার tips.
Tips excellent. And Saim স্যারের ইন্টারভিউ এ ইন্টারপ্রেটার থেকে একজন অ্যাপ্লিক্যান্ট কিভাবে উপকৃত হবে সেই টিপস। ধন্যবাদ হোম কুক। আমার একটা কোশ্চেন ছিল, আমি যদি এখন ইউনিভার্সাল ক্রেডিটের জন্য অ্যাপ্লাই করি, আমি যাদের ঘরে থাকি তাদের কি কোনো প্রবলেম হবে? আমি রিলেটিভ এর হাউসে থাকি, তাদের কোনো রেন্ট দেয় না এবং তাদের নিজস্ব হাউস। টেনেন্সি এগ্রিমেন্ট ছাড়া আপনি পাবেন না। হোম কুক, টেনেন্সি এগ্রিমেন্ট, ধন্যবাদ, এইটা ভালো লাগছে। TV3 বাংলার সবাইকে ধন্যবাদ দিয়েছে। আমি এবং তাজ ভাইয়ের থেকে পিছনের লোকরা যারা কাজ করে অনেক বেশি কষ্ট করেন। ইউনিভার্সাল ট্যাক্স ক্রেডিটের বিষয়টা কি? আপনার একটা টেনেন্সি এগ্রিমেন্ট থাকতে হবে, ডিপোজিট স্কিমের টাকা থাকতে হবে, কাউন্সিল ট্যাক্সের নাম থাকতে হবে। সুতরাং আপনি যেই বাসায় থাকেন, আপনার যদি ওই বাসাটা নেয় এবং তারা যদি ট্যাক্স ঘোষণা না করে, এগুলো ধরে কিন্তু। সুতরাং আমি বলবো আপনি এলিজিবল, এই বাসায় থাকেন, এই বাসা থেকে একটা টেনেন্সি এগ্রিমেন্ট নিয়ে যান, সেটার জন্য যখন অ্যাপ্লাই করবেন তখন পাবেন। এদেরকে বিপদে ফেলেন না। তাজ ভাই প্লিজ।
আপনি বেনিফিটের গেলা তো নাসিব ভাই বলে দিছে, ওইটা ঠিক আছে, বাট ওইটা আপনি একটু কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে এবং যেহেতু ওনারা ফ্রি হোল্ডের মালিক, কোনো অসুবিধা হবে না। আপনি তবুও কি বেসিসে থাকতেছেন ওইটা ডেফিনেটলি ওরা কোয়ারি রান করবে এবং you do need to explain. যদি ফর্মাল টেনেন্সি না থাকে, অ্যাটলিস্ট ওনারা লেটার দিয়ে এক্সপ্লেন করতে হবে। এবং thank you for your acknowledgement. এবং আমরা চাই মন থেকে আপনাদের মতো সবাই যেন আমাদের প্রোগ্রাম থেকে গাইডলাইন্স নেন এবং আপনারা শিখতে পারেন। You acknowledge Sayem ভাই, আমাদের একজন ক্লোজ ফ্রেন্ডও বলেন, কলিগও বলেন। নাশিদ ভাইয়ের কথা আপনি একনলেজ করছেন, আমার কথা একনলেজ করছেন। আমি সব সময় বলি অযথা ডকুমেন্টস গুলা না দেওয়ার জন্য, because you give the documents, whether it's a family matter, immigration, asylum matter or civil matter, এই ডকুমেন্টটাই আপনাকে এক সময় বিপদে ঠেকাই দিবে। So you got to be very very careful যে আপনি কি ডকুমেন্ট দিতেছেন, কি পারপাসে আপনি দিতেছেন। সো ওইগুলা আপনারা একটু খেয়াল রাখবেন। এবং এই ছোট ছোট টিপস আমি সবাই যারা দর্শকের প্রোগ্রাম দেখতেছেন, যারা লাকি নাই, যাদের কেস এখনো ডিসাইড হয় নাই, এই ছোট ছোট টিপস নিয়ে আপনারা কাজ করবেন। এবং আমার নাশিদ ভাই সবচেয়ে বেশি ভালো লাগে যে আমি এই যে রিসেন্টলি bangladesh ছিলাম নাশিদ ভাই, স্পেশালি যখন আমি sylhet ডিভিশনে ছিলাম, so many people approach to me, I don't know them, যে স্যার বা তাজ ভাই, আপনার প্রোগ্রাম আমরা দেখি, খুব ভালো লাগে, আপনি আমাদেরকে চিনবেন না। অনেকগুলা ইয়াং ছেলে approach to me and they said যে আপনার কথা শুনে আমরা london যাওয়ার কথা বাদ দিয়ে দিছি, আমরা কেয়ার ভিসার ডিপোজিট দিছিলাম, ডিপোজিট গুলা কিছু ফেরত পাইছি, অনেকে বলছে কিছু ফেরত পাই নাই, কিন্তু আমরা আপনার কথাগুলা শুনছি, শোনার পরে আমরা মেক এ ডিসিশন যে আমরা United Kingdom যাব না, কিন্তু আমাদের আশেপাশে যারা গেছে ওরা গিয়ে যে সাফারিং করতেছে। দর্শক, just yesterday I spoke to somebody, he is currently in Canada. আমি এর চেয়ে বাইরে ডিটেলস বলতে পারবো না। He was telling me যে স্যার, আমি পাইলে আপনাকে সামনে যদি আপনার পাটা ধরে আমি সালাম করতাম। শুধু বললাম কেন? বলে যে এই জিনিসের জন্য যে আমি london hour জন্য ডেসপারেট ছিলাম, সবাই আমাকে এনকারেজ করছে, কিন্তু you are the person আমাকে বলছেন তুমি অন্য অন্য দেশে চিন্তা ভাবনা করো। আমার সাথে যারা পরিচিত গেছে প্রত্যেকে সাফার করতেছে, they are exploited in restaurant, they are exploited in the other sector. 6 দিন কাজ করে ওরা 100 পাউন্ড বেতন পায় না, বাট ইনশাল্লাহ আমি কানাডায় আসে আমি this amount of money I am earning and I am a happy man now. So দর্শক, আমরা আপনাদের শত্রু নাই। বর্তমানে United Kingdom থাকা এজ এ ইলিগাল ইমিগ্রান্ট বা অন্যান্য ভিসায় আসিয়া থাকা ভেরি ডিফিকাল্ট।
যেমন হোম অফিস আপনাকে শোষণ করতেছে, তেমন একটা চক্র আপনাদেরকে এখানে নিয়ে আসবে, সব কিছু মানে একটা ব্রাইট ফিউচার প্রমিস করে, কিন্তু নাথিং will materialise. আপনারা যে হারে টাকা পয়সাগুলো ইনভেস্ট করে আসেন, অনেক ক্ষেত্রে আপনারা এর অর্ধেক টাকা দিয়েও কিন্তু আপনি অন্য অন্য দেশে যেতে পারেন এবং আপনার অনেক ব্রাইট ফিউচার হইতে পারে। But United Kingdom is not the right place at the moment. Young people come to me, they say, হ্যাঁ তাজ ভাই, আমরা তো একটা বিয়ে করব, এটা করব। তো sometime I look at this young person যার লাইফে সব লাক্সারি ছিল, সে জীবনে এক কাপ চা বানাই খায় নাই, সে নিজে প্রাইভেট গাড়ি চালাইতো, মোটর বাইক চালাইতো, লাক্সারি লাইফ। তো আমি জোক করে আমার ক্লায়েন্টকে আমি জিজ্ঞেস করি, টাকা পয়সা দিয়ে আসে আমার কাছে দেখা করতে, তো বলি বিয়ে যে করতায়, তুমি যে রুজি করো, এই রুজির পুরোটা জানো তো বিয়ের বউরে দিয়ে দিতে হবে। তোমারে সে 20 পাউন্ড দিবে, দিয়ে বলবে যে এটা পকেট খরচ। তারপরে সে বলবে তোমার দেশে কারোর সাথে কন্ট্যাক্ট করতে পারবে না। তারপরে বেশি কথা বললে তোমারে মারবে, ধরবে, মাথা পাঠাইবে, তারপরে ডোমেস্টিক ভায়োলেন্সের কেস দিয়ে তোমারে জেল হাজতে পাঠাইবে। তো এইসব জিনিসগুলা you have to think about it very carefully. আমি বলতেছি না যে এটা সব ক্ষেত্রে হয়, কিন্তু গ্রেট মেজরিটি কেসে আমরা কিন্তু এগুলা দেখতেছি। We can see the pain of suffering the young people coming to this country, whether male or female. So ওইসব জিনিস আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখবেন এবং নামের একটা বিয়ে করে আর ইমিগ্রেশনের পারপাসে বিয়ে করে লাভ নাই দর্শক। You got to be very careful how you choose your life and the life partner. Nashid ভাই, আপনি আমাকে জিজ্ঞেস করছিলেন, আমি হাসতেছিলাম এবং আপনি বলতেছিলেন যে ওই সিস্টারকে আমার আর কোনো প্রশ্ন জিজ্ঞেস করার আসেনি। Let me tell you why I was laughing.
জি।
যে সিস্টার কিন্তু উনার হাজবেন্ডের 10 ইয়ার রুটে ভিসায় আছে, উনি কোয়ারি করতেছে উনার ইনডেফিনেট লিভ করবে, উনি চেষ্টা করতেছে যে উনার ইনডেফিনেট লিভটা করাইতে পারে কিনা সেম ডে সার্ভিসে।
জি। জি।
কিন্তু we come across situation in many cases where wife কিন্তু চাইতেছে না হাজবেন্ডের ইনডেফিনেট লিভ হবে। ওয়াইফ এসে আমাদেরকে বলতেছে ওর হাজবেন্ডের ফাইল দিয়ে দিতে, ওয়াইফ এসে বলতেছে যে কিভাবে ওর ইনডেফিনেট লিভ স্টপ করা যায়, ক্লায়েন্ট এসে বলতেছে তাজ ভাই সংসার করলাম এত বছর, এখন ইনডেফিনেট লিভ হবে, এখন ওয়াইফ বলে তারে বাড়ি কিনে না দিলে ইনডেফিনেট লিভের অ্যাপ্লিকেশন সে সাইন করবে না, আর নাইলে তারে পয়সা দিতে হবে 10,000 পাউন্ড।
বন্ধ করা যায়।
আমি কোন দুনিয়াতে পড়লাম তাজ ভাই? So it is happening, it is It is morally wrong. ইলিগালিটির কাছে আমি আসলাম না নাসির ভাই, this is morally wrong for anybody to do this with you.
তারপর একটু আপনার আরেকটা বিষয় আসি। হোম কুক তাজ ভাই কি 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 বলেছেন? অযথা ডকুমেন্ট দিবেন না। একটু উদাহরণ দিই। তাজ ভাই এরকম করে, মিস্টার রহমান বলেন, বলেন এই ডকুমেন্টে কি সমস্যা বলেন তো, বলেন মিস্টার রহমান বলেন, বলেন। আমি অনেকক্ষণ দেখি, দেখার পর বলে এই সব ডকুমেন্ট দেখে বলেন। একই রাজনৈতিক দলের একই জেলার দুইটা প্যাড ইউজ করেছে, মানে তাজ ভাই প্যাড মিলিয়েছে, প্যাড মিলানোর পর বলে নো, এটা কেউ মানবে না। আরেকটা কি করছে, এরকম কাগজ ধরেছে, কি ভুল, ওই দেখা যাচ্ছে যে এইখান থেকে এই পর্যন্ত এটা হয়তো পরবর্তী সময় লাগাইছে, ওইটা একটু শেড পড়েছে, সেই শেডটা তাজ ভাই ধরে ফেলছে, দেখো শেড, এটা বোঝা যায় এটা প্যাডের লেখা না, আর যেটা লেখা না এখানে দিয়েছে। আবার কি বোঝা যাচ্ছে, কাট পেস্ট করে এখানে সিগনেচারটা লাগিয়েছে, এই লেখার নিচে যে সিগনেচার থাকে সেইটা। এই জিনিসগুলো দেখেন, এক লোক মিছিল মিটিং করতেছেন, আমরা ঠিক বুঝলাম না কি হচ্ছে, তিনি ড্রেস চেঞ্জ করেছেন, পাশের লোক ঠিক আছে, ব্যানার ঠিক আছে, তার ড্রেস চেঞ্জ। সুতরাং এগুলো তো ধরা পড়বে। এই চালাকিগুলো হোম অফিস ধরে এবং তাজ ভাই সেক্ষেত্রে হোম অফিস হয়ে যায়। এবং এগুলো অযথা ডকুমেন্ট, আপনি এগুলো দিয়ে পার পাবেন না। আপনি 5টা ডকুমেন্ট দিলেন, 4টার সাথে মিল আছে, একটার মিল নাই, আপনারা দেখেন না, বানিয়ে নিয়ে আসেন অযথা ডকুমেন্ট। অবশ্যই এগুলো দিয়ে পার পাওয়া যাবে না। ধন্যবাদ ওই দর্শককে যে বলেছেন আমরা শুনেছি। আমরা চাই আপনারা শুনে বুঝে ইনফর্মড ডিসিশন করেন। এই দর্শকের মতো আপনারা বিনা পয়সায়, এই অনুষ্ঠানটা আপনাদের জন্য, এই অনুষ্ঠানটা আপনারা শুনবেন, বুঝবেন, এই দর্শকের মতো বিনা পয়সায় করতে পারেন। 20,000 30,000 টাকা দিয়ে ফ্যাক্টরি দিয়ে অ্যাসাইলামের অ্যাপ্লিকেশন করে ব্যান খান 2 নম্বরের কাগজ দেওয়ার জন্য। আর হোম কুক কি করেছে, নিজে বসে বসে আমি কান্ট্রি গাইডেন্স দেখেছি সেগুলো পড়েছে, আমি সাবজেক্টিভ ডকুমেন্ট দেখেছি সেগুলো সে পড়েছে, আমি নিউজ ডকুমেন্ট দেখেছি সেগুলো পড়েছে, সে শুনেছে, ইন্টারপ্রেটারে ভুল করে সে শুনেছে। তাজ ভাইয়ের কথা অজস্র ডকুমেন্ট দিবেন না, প্রিসাইজ ডকুমেন্ট দিয়ে অ্যাসাইলাম নিয়ে এসেছে। ধন্যবাদ। আমরা এরকম দর্শক চাই, এরকম ক্লায়েন্ট চাই যে নিজেকে সাহায্য করেছে, আল্লাহ তাকে সাহায্য করেছে। তাজ ভাইয়ের কাছে, তাজ ভাই, জি।
ভাই, the thing is, another thing হচ্ছে কি, এই যে আপনি বাদ দিয়ে দিচ্ছেন এই যে নিউজ পেপার আর্টিকেলসে আপনাদের নাম ঢুকানো,
হুম।
এটা যতই সফিস্টিকেটেড ওয়েতে করেন আপনারা, একটা নিউজ পেপারে পরবর্তীতে আপনার ডিটেলস অ্যাড করা এবং এইটার এলিয়েনেশনটা ঠিক করা, ফরম্যাটিং ঠিক করা, ফন্ট ঠিক করা, এটা যতই সফিস্টিকেটেড টেকনোলজি হোক, ইন United Kingdom ওইটা is quite difficult.
ধরা পড়ে যাবে।
এবং এটা
যে ফ্রন্ট ধরেছিলেন যে সম্পূর্ণ লেখার ফ্রন্ট একটা, এই নিউজ পেপারের ফ্রন্ট আরেকটা। এটা তো ভালো জিনিস। মিলাতে পারে না, যে ফ্রন্ট মিলাতে পারে না যে তাজ ভাই।
হ্যাঁ, নাসির ভাই, it works sometimes, Nashid bhai, and I just share my this morning's experience. একটা ভিডিও ক্লিপ হচ্ছে কি 2 ঘন্টা 56, 2 ঘন্টা 56 seconds, sorry, 2 minute 50 seconds, second 50 seconds, আর আরেকটা হচ্ছে কি 1 ঘন্টা 20, 1 minute 29 seconds. And I watched the both of the video clips and I told the judge যে আমি সাতবার এটা দেখছি outside the court and I am very disturbed. And এই দুইটাই ভিডিও ক্লিপস আমার জন্য অস্ত্র to damage this case in the final trial. I am very much disturbed because social worker, Cafcass officer, police, they were stupid. That's the obviously word তো stupid use করি নাই, but ভদ্র ভাষার stupid বলছি। They did not realize what is going on in this video recording. Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় দর্শক।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.